আমার ভাইয়ের রক্ত কেন? চালো রে চালো, চালো রে চালো,
বাস্তবায়ন, বাস্তবায়ন।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, মশাল জ্বালো, অন্যায় পুরো কুমিল্লাতে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত কেন? আমার বোনের রক্ত কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চালো রে চালো, চালো রে চালো, মশাল জ্বালো, অন্যায় পুরো। কুমিল্লাতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত কেন? আমার বোনের রক্ত কেন? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, মশাল জ্বালো, অন্যায়।
মুহূর্তে আমাদের সামনে অল্প সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের অত্র কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক মোহাম্মদ আলামিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পলিটেকনিক কিন্তু আলাদা ছিল না এবং পলিটেকনিক কিন্তু বাইরের কোনো গ্রহের জিনিস না, এটাও কুমিল্লা পলিটেকনিকের অংশ। আমি বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ সহ শুরু করে যারা বর্তমান সরকারের সুবিধা ভোগ করছেন, আপনারা ভুলে গেলে চলবে না, এসব ছাত্রদের রক্তের উপরে আপনারা দাঁড়িয়ে আছেন।
কুমিল্লা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনাদের চোখে যদি এখনো সেই ছাত্রদের দাগ, আমার ভাই বোনদের রক্তের দাগ যদি আপনারা না দেখে থাকেন, আঙ্গুল দিয়ে এখনো দেখুন, না হয় পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লার পক্ষ থেকে আমি বলতে চাই, ছাত্রদের যৌক্তিক সকল অধিকারের আদায়ের জন্য যা কিছু প্রয়োজন আমরা ছাত্রদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আর যারা সেনাবাহিনীদের সাথে ছাত্রদের ক্লেশ লাগাতে যাচ্ছেন এবং একটা ম্যাসাকার করতে যাচ্ছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, ছাত্রদের নৈতিক দাবিতে যদি কেউ কোনো চক্রান্ত করেন, সেই চক্রান্ত আমরা রাজপথে সবাই মিলে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আমাদের ভাই বোনদের উপরে কোটবাড়ি বিশ্ব যৌথ বাহিনী যে হামলা করেছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এই কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আপনারা দেখেছেন, আমাদের ভাই বোনদের কোনো দোষ ছিল না। আমাদের দাবি ছয় দাবি ছিল, ছয় দাবি আমরা শান্তিপূর্ণভাবে কোটবাড়ি বিশ্বরোডে আন্দোলন করতেছিলাম, কিন্তু একটা মুহূর্তে জিজি মহোদয়ের উস্কানিমূলক কোনো কথাবার্তা ছাড়াই, আমাদের কোনো উস্কানিমূলক কোনো কথাবার্তা ছাড়াই আমাদের ভাই বোনদের উপর হামলা চালিয়েছে। এতে প্রায় 50 জনেরও অধিক ছাত্র ছাত্রী আমাদের ভাই বোন আহত হয়েছে। আমরা অনতিবিলম্বে সুষ্ঠু তদন্ত করে যারা কোনো উস্কানি ছাড়াই আমাদের ভাই বোনদেরকে আহত করেছে, রক্তাক্ত করেছে, তার সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। এবং কেন্দ্রীয় কমিটি যে ছয় দফা দিয়েছে এবং আগামী দিন যে আমাদের কর্মসূচি দিবে, ইনশাল্লাহ আমরা কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিগত স্বৈরাচার সরকারকে যেভাবে আমরা হটিয়েছি, সবাই একসাথে আন্দোলন করে ইনশাল্লাহ আন্দোলন চলবে এবং কি আমাদের দাবি আদায় না করা পর্যন্ত কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের এবং আশেপাশে যারা আছে কেউ আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ।
আমাদের কাছে একটি আবেদনপত্র এসেছে যে ক্রাফটের যে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সেনাপ্রধানের নিকট, কুমিল্লা ক্যান্টনমেন্টের সেনাপ্রধানের নিকট একটি আবেদনপত্র দেওয়া হয়। সেই আবেদনপত্রে তারা একদম পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে যে তাদের প্রাণ নাকি হানির মধ্যে আছে এবং ক্যাম্পাসের শিক্ষার্থীরা নাকি তাদেরকে খুবই পরিমাণের হামলা, প্রতিরোধ এবং অনেক কিছু করতে পারে, এই বলে তাদের জীবন আশঙ্কা নিয়ে সেনাপ্রধানের নিকট একটি ভুল এবং ভুয়া আবেদনপত্র দিয়েছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমাদের সোজা সাপটা পরিষ্কার হিসাব হচ্ছে, আমরা আগামী দিন থেকে যেন ক্যাম্পাসের চার আঙ্গিনার মধ্যে তাদেরকে না দেখি।
যারা আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে, আমরা কি তাদেরকে কুমিল্লা পলিটেকনিকে জায়গা দেব? কুমিল্লা পলিটেকনিক 26 একরের মধ্যে সেই ক্রাফট ইন্সপেক্টররা আর কোনোদিন আসতে পারবে না।